আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। আজকে আমাদের টপিক অ্যাজমা বা শ্বাসকষ্ট। এটা আগে বুঝতে হবে এটা কেন হয়। অ্যাজমাতে দেখা যায় যে আমাদের যে শ্বাসনালীটা, সেই শ্বাসনালীটা সরু বা হচ্ছে যে একটু ফুলে যায়। সেই ক্ষেত্রে আমাদের মিউকাস বা স্লেমা আমরা যেটা বলি, ওটা প্রচুর পরিমাণে জমা হয়। তখন আমাদের নর্মাল যে এয়ারওয়ে বা শ্বাসনালীটা থেকে আমাদের নর্মাল যে শ্বাস প্রশ্বাসটা নেওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। এই ক্ষেত্রে কিছু মানুষের দেখা যায় যে খুব একটা প্রবলেম হয় না বা হচ্ছে যে কোনো নর্মাল মেডিকেশনে ঠিক হয়ে যাচ্ছে, বা কিছু মানুষের জন্য এটা প্রাণঘাতীও হতে পারে। শ্বাসকষ্ট একেবারেই নিরাময় কখনোই হয় না। যাদের শ্বাসকষ্ট আছে তাদের আমরা এটাই সাজেস্ট করে থাকি যে আমাদের কিছু উপসর্গগুলো আছে, যেমন অতিরিক্ত ঠান্ডা লাগা বা অতিরিক্ত কফ হওয়া বা হচ্ছে নিঃশ্বাসের সমস্যা, টাইম টু টাইম সেটা ডক্টরের সাথে ফলো আপে থাকবেন। ওই ফলো আপে আমরা আপনাকে যে প্রবলেমগুলো দেখতে পাচ্ছেন ওই প্রবলেম ওয়াইজ আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। তাহলে আমরা শ্বাসকষ্টটাকে কন্ট্রোল করে রাখতে পারি। শ্বাসকষ্টতে কী কী লক্ষণ আমরা দেখতে পারি? শ্বাসকষ্টতে মেইনলি যেটা দেখা যায় যে আমাদের শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হচ্ছে, বা হচ্ছে শ্বাস নিতে গেলে খুবই কষ্ট হচ্ছে, বুকে একটা চাপা ব্যথা হচ্ছে বা বুক শক্ত হয়ে আসছে, বা কিছু ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত স্লেমা বা মিউকাস হচ্ছে, কফ ক্রিয়েট হচ্ছে, বা হচ্ছে যে নিঃশ্বাস নিতে গেলে আমাদের নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, বা হচ্ছে ঘুমাতে গেলে আমাদের ঘুমে ব্যাঘাত ঘটছে, ঘুমের সময় হয়তো অতিরিক্ত স্লেমার জন্য আমাদের আওয়াজও হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে আমরা হয়তো কিছু মেডিকেশন দিয়ে থাকি, যেমন হচ্ছে যে আমরা ফার্স্টে ইনহেলার দিয়ে থাকি। ইনহেলার যাদের খুব ছোটোখাটো সমস্যা ইনহেলারে খুব ভালোভাবে নিয়ন্ত্রণে চলে আসে। অনেক সময় দেখা যায় যে ইনহেলার যাদের কাজ করে না, আমরা কিছু ট্রিটমেন্টের সাথে সাথে নেবুলাইজ বলে থাকি বা অক্সিজেনও বলে থাকি। হাঁপানি যেহেতু পুরোপুরি নিরাময় কখনোই করা সম্ভব হয় না, আমরা পেশেন্টদের বলে থাকি যাদের হাঁপানি আছে, আপনারা অলরেডি হয়তো জানেন, তারপরও বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, অতিরিক্ত ঠান্ডা বা যেটাতে আপনার অ্যালার্জি হচ্ছে সেই অ্যালার্জি যে জিনিসগুলো অ্যাভয়েড করবেন, যেমন অ্যালার্জি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করবেন, ধুলাবালি, ডাস্ট, ধান ক্ষেত যেখানে আপনার পরাগ থাকে ওগুলো আমরা অ্যাভয়েড করতে বলি। অবশ্যই যারা অ্যাজমা রোগী আমরা বলে থাকি যে একদম বাসাটা সবসময় ক্লিন রাখবেন, অ্যাটলিস্ট ডাস্ট ফ্রি রাখবেন। যেমন আমাদের পর্দা বা পাপোশ বা হচ্ছে যে বিছানার চাদর, এগুলোতে কিন্তু অনেক ডাস্ট থাকে। সেক্ষেত্রে মাস্ক পরে আপনারা চেষ্টা করবেন যে ধুলার কাজ করার, তাহলে অ্যাটলিস্ট আমরা হচ্ছে যে অ্যাজমাতে একটু হলেও নিরাময়টা করতে আমাদের জন্য ইজি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।